হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. Orange colour, green colour, black colour, brown colour. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। অরেঞ্জ কালার, বাংলা স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অসি। গ্রিন কালার স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা। ব্ল্যাক কালার রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর। দীর্ঘই, ব্রাউন কালার, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই। গ্রিন কালার রসৌ, রসৌতে উনুন, রসৌতে উট। ব্ল্যাক কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উ। ব্রাউন কালার রি, রিতে ঋষি মশাই, রিতে ঋণ। এ, এতে একতারা, এতে একতা, এ। ওই, গ্রিন কালার, ওইতে ঐরাবত, ওইতে ঐশী। ও, ওতে ওজন, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। আর রেড কালার। বাংলা ব্যঞ্জনবর্ণ ব্ল্যাক কালার ক, কতে কলম, কতে কাঁঠাল, কতে কাঠবিড়ালি। খ, খতে খেকশিয়াল, খতে খরগোশ। গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর।
উঁ, উয়তে ব্যাঙ, উঁতে রং। চ, চতে চিতাবাঘ, চতে চশমা। ছ, ছতে ছবি, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টিয়া পাখি, টতে টাকা। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঁট। ড, ডতে ডিম, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাক, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা, মধ্যাহ্নতে বীণা। ত, ততে তিমি, ততে তুলা। থ, থতে থলে, থতে থালা। দ, দতে দোয়াত কলম, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধোপা, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নদী, দন্তান্নতে নৌকা। প, পতে পায়রা, পতে পেয়ারা। ফ, ফতে ফুল, ফতে ফসল। ব, বতে বড়ই, বতে বানর। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাই। ম, মতে ময়ূর, মতে মাছ। অন্ত্যেষ্ট ঝতে জব, জাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু, বয়শূন্য রতে রাখাল। ল, লতে লাটিম, লতে লাল। এরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ ছোট্ট সোনামণিরা।